আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেনাবাহিনী জুলাই যোদ্ধাদের পালা কুকুর, পোষা কুকুর, কুকুরের দল, মানে তাদের গায়ে তারা আঘাত করবে কেন? ওরা ট্যাক্স দেয়, সাধারণ সাধারণ ছাত্রলা ওরা ট্যাক্স দেয়, হ্যাঁ ট্যাক্স। মানে এরপরে তো কপাল ভালো যে সেনাবাহিনীর বিয়ে শাদী করলে কয় তোর বউ এত সুন্দর কেন, আমরা তোকে ট্যাক্স দিয়ে আমাকে ট্যাক্সের টাকার বেতন পেয়ে খাওয়াইস, তাহলে তো তোর বউর পরে আমাদেরও অধিকার আছে। বিষয়টা তো এই জায়গায় নিয়ে যাওয়ার মতন কন্ডিশনে ফেলে দিয়েছে দেখছি। মানে প্রকাশ্যে মিডিয়ার সামনে কুকুর, পালা কুকুর, পোষা কুকুর বলে গালি দিচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অন্যতম প্রতীক সেনাবাহিনীকে। সেনাবাহিনী সাহেবরা আর কতটা নিচে নামবেন আপনারা? মানে ওদের কথা হলো আমরা ধানমন্ডি 32 নম্বর ভাঙবো, ওটা সমান করে ফেলবো, ওখানে ইচ্ছা করে একটা টয়লেটখানা বানাবো, খেলার মাঠ বানাবো, সেনাবাহিনী মানে দুই পাশে দাঁড়িয়ে দেখবে। আরেকজন তো বলছে তোমরা মারবা, মানে আমি মারবো তোমরা মায়ের খাওয়া, আর কথা বললে আমরা কি আঙ্গুল চুষবো? <laughs> কি ঘোড়ার ডিমের মানে বাহিনী হয়েছেন আপনারা, মানে বলতে বাধ্য হয় যে আপনাদের দেখলে একসময় আমরা পালায় দৌড়াতাম। আপনাদেরকে এখনও এতটা সম্মান করি সেটা বলার অপেক্ষা রাখে না, কারণ সকলে ব্যর্থ হলে, পুলিশ ব্যর্থ হলে আপনারা ব্যর্থ হন না। আপনারা একটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষক হিসাবে কাজ করেন, আর আপনারা নাকি পালা কুকুর, পোষা কুকুর, এইটা কোন ধরনের ভাষা? এখনও আপনারা তাকে গ্রেপ্তার করতে পারেন নাই, তার যথার্থ শাস্তি দিতে পারেন নাই। মানে কদিন পরে তো তারা বলবে যে তোরা আমাদের পালা কুকুর, পোষা কুকুর, শুয়োর, জানোয়ার, এগুলো তো বলবেই। তা তোরা দাঁড়ায় দাঁড়ায় দেখবি আমরা মানে একজনের আওয়ামী লীগ ট্যাগ দিয়ে, ছাত্রলীগ ট্যাগ দিয়ে তোদের সামনে দাঁড়ায় ধর্ষণ করব। মানে কথা তোর বাপ আওয়ামী লীগ হতো, তাহলে তোরে এখন আমি ধর্ষণ করব। আর সেনাবাহিনী আর পুলিশ যে বাহিনীগুলো আছে তারা দর্শক হিসাবে দাঁড়ায় থাকবে। কই জানমালের ধর বেটা, তোর জানমালের নিরাপত্তার কথা ওর সাথে বলবি কেন? কয় এটা আইনে নাই, সংবিধানে নাই, তুই বাড়িতেই বসে থাক, ঘুমা, তোর কোর্টের থেকে রায় নিয়ে আয়। কোর্টের থেকে রায় নিয়ে কোর্ট যদি রায় দেয় যে হ্যাঁ ধানমন্ডি 32 নম্বর মানে ভেঙে ওখানে গুড়িয়ে ওখানে মানে এ করতে হবে, তোমার খেলার মাঠ বানাইতে হবে, তো আমরা ছেড়ে চলে যাব। কিসের মানে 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 ম্যা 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 করার কোনো দরকার আছে? এই ম্যা ম্যা করেই তো ওই যে মানে 5ই আগস্টের পরে নাইদরে সেনাবাহিনী ঘাড়ের পর তুলে মাইকিং করে বক্তৃতা দিছিল, ওই ঘাড়ের পর তুলে এখন কনে কনে ওঠে সোনার চাংড়ারা। দেখো, মানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বটাতে নষ্ট হয়ে গিয়েছে। এবং কিছুদিনের মধ্যে পাকিস্তানে যেমন দেখেন না, টিটিপি, তেহরিকে তালেবান পাকিস্তান, তেহরিকে লাব্বাই পাকিস্তান, বেলুচিস্তান, আজাদ কাশ্মীর, এরা যেমন কি করে, মানে এসে বোম টোম মেরে থানা মানে উড়িয়ে দেয়, সেনাবাহিনীর ক্যাম্প ফ্যাম্প উড়িয়ে দেয়। মানে এক বছরে পাকিস্তানের 1500 সেনাদের উইকেট ফেলে দিয়েছে। আর এদিন খুব দূরে নয়, তারা সেই আদর্শ নিয়েই বেড়ে উঠছে, বড় হচ্ছে। আপনাদের সামনে দাঁড়ায় পুলিশ বাহিনীকে অশ্রাব্য অকথ্য ভাষায় স্লোগান দিয়ে গালি দিল, আমরা তা দেখলাম। তখন আপনাদের তখন থাপড়ায় দুটো একটা মানে দাঁত মাত ফেলে দিলেই তো মনে করেন ওরা পেছন দিকে যে দৌড়ায়, দ্বিতীয়বার আর আসার সময় পায় না। আইন যদি আপনাদেরকে ওরা আইন শেখায়, আবেগের আইন শেখায়, তাহলে মানে দেশ যাবে কোথায়? এই নির্লজ্জতা, এই বেহায়াপনার শেষ যে কোথায় আমি বুঝতে পারছি না। এবং বাংলাদেশের যে স্বাধীনতা সার্বভৌমত্ব একেবারে আলটিমেটলি চরম ঝুঁকিতে রয়েছে, সেটা বলার আর অপেক্ষা রাখে না। কারণ সেনাবাহিনী নাকি পোষা কুকুর, নাউজুবিল্লাহ মিন জালেক। আর কত গালি খাবেন? একটু শক্ত হন, একটু পোক্ত হন, তাহলে দেখবেন সব কিছু ঠিক হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।